প্রিয় দর্শক, আমরা চলে এসেছি খোশবাগ সমাধিক্ষেত্রে। খোশবাগ শব্দের আক্ষরিক অর্থ হল শখের বাগান। বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা তার এই শখের বাগানটি পরিচর্যা করার জন্য তৎকালীন সময়ে 1000 রুপি ব্যয় করতেন। বঙ্গদেশের Murshidabad লালবাগে ভাগীরথী নদীর পশ্চিম তীরে প্রায় 1 মাইল দূরে নবাব সিরাজউদ্দৌলার সেই খোশবাগ বাগান, যেখানে নবাবী বংশধরদের প্রায় 34টি কবর রয়েছে। এখানে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা ও তার পরবর্তী নবাবদের সমস্ত কবর এই খোশবাগ বাগানে সমাধিস্থিত রয়েছে। এই খোশবাগ বাগানটি প্রায় 7.75 একর জমির ওপর স্থাপিত। আপনারা সমাধিক্ষেত্রে প্রবেশ করেই বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা ও তার নানা আলীবর্দী খাঁ সহ তাদের পরিবারের কবর রয়েছে এই খোশবাগে। এই সমাধিস্থলের একটি বড় সমস্যা হলো যে কোনটা কার কবর চিহ্নিত করা যায় না। অনেকেই মিথ্যা ইতিহাস বা মন গড়া ইতিহাস বলে থাকে, আর সেটাই মানুষ নীরব হয়ে শুনতে থাকে। কিন্তু সত্য এটাই যে এখানে নবাব সিরাজউদ্দৌলা ও আলীবর্দী খাঁ এবং আরও কয়েকটি কবরের চিহ্ন পাওয়া যায়, বাকি ইতিহাস। আর এখানে প্রাচীর বেষ্টিত 3টি কবর রয়েছে। এই কবর নিয়ে রহস্যে ঘেরা, কেউ বলেন ঘসেটি বেগম এবং নবাব সিরাজউদ্দৌলার মায়ের কবর আমিনা বেগমের, কিন্তু এটা আদৌ সত্য কি না জানা যায় না। এই প্রাচীর ব্রিটিশ আমলেই নবাবী প্রথা অনুসারে দেওয়া হয়েছিল। পরিশেষে খোশবাগ উদ্যানের ভেতরের মসজিদটি এখনও 3টি গম্বুজ বিশিষ্ট অক্ষত অবস্থায় রয়েছে। প্রায় 270 বছর পুরনো এই মসজিদ। এই খোশবাগ সমাধিক্ষেত্রে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। এই সমাধিক্ষেত্রের সমস্ত জায়গা ঘোরার জন্য আপনারা গাইডারদের সাহায্য নিতে পারেন, এমনকি আপনারা নিজেই পুরো সমাধিক্ষেত্রটি ঘুরে দেখতে পারেন।